নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজনৈতিক ক্ষমতায় আসার আগে কিন্তু মোদি সরকার 2014 সালের নির্বাচনী ভোটের আগে তিনি এটা প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে যে সমগ্র ভারতবাসীকে 15 লক্ষ করে টাকা দেওয়া হবে এবং এরপরেও গত নির্বাচনী সবার আগেও কিন্তু মোদিজির এই প্রতিশ্রুতি নিয়ে অনেক নিন্দালোচনা করা হয়। আর বন্ধুরা, অবশেষে বর্তমানে করোনা ভাইরাসের এই মহামারীর লকডাউনের শেষে এই নিয়ে কিন্তু আবারও মোদিজি প্রশ্ন তোলেন এবং এর উত্তরে মোদিজি বলেন যে এবার কিন্তু সত্যি সত্যি সমস্ত ভারতবাসীকে 15 লক্ষ করে টাকা দেওয়া হবে। বন্ধুরা, মোদি সরকার কিন্তু এটা পরিষ্কার করেই বলে দিয়েছে যে এই টাকাটা পাওয়ার জন্য কোনো জাত, ধর্ম বা কোনো ধনী গরিব দেখা হবে না, এই টাকাটা কিন্তু সমস্ত ভারতবাসী পাবে। আর বন্ধুরা, এই টাকাটা পাওয়ার জন্য প্রধান যে আপনার একটাই জিনিস, যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, আপনার নিজস্ব একটা ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, যেই ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটা দেওয়া যেতে পারে। বন্ধুরা, আপনারা কিন্তু এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝে যাবেন যে এই টাকাটাকে আপনি কিভাবে তুলতে পারবেন। আর বন্ধুরা, যদি এই টাকাটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চান তো সবার আগে কিন্তু এই ভিডিওটাকে ফেসবুক আর হোয়াটসঅ্যাপে শেয়ার করে এই ভিডিওটিকে একটা লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। বন্ধুরা, আসুন এবার জেনে নেই যে মোদি সরকার কিভাবে এই 15 লক্ষ টাকা সমস্ত গরিবদের দিতে চলেছে। বন্ধুরা, যেমনটা দেখতেই পাচ্ছেন যে মাথা পিছু 15 লক্ষ করে টাকা দেওয়ার ঘোষণা করেছে মোদি সরকার। আর এই ঘোষণাটা কিন্তু অনেক আগেই দিয়েছিল মোদি সরকার, কিন্তু তিনি তার প্রতিশ্রুতি রাখতে পারেননি। আর অবশেষে এই করোনা ভাইরাসের আবহে তিনি আবারও তার সেই প্রতিশ্রুতি তুলে ধরলেন আর বললেন প্রত্যেক পরিবারকে 15 লক্ষ করে টাকা দেওয়া হবে এবং চিকিৎসা ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রের জন্য সাধারণ মানুষও এই সুযোগ পাবে। আর বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে যে মোদি সরকার কিন্তু গরিব মানুষদের স্বাস্থ্যের ক্ষেত্রেই বেশি চিন্তিত, তাই এবার গরিবরাও যাতে কঠিন ও দুরারোগ্য ব্যাধির সঠিক চিকিৎসা পেতে পারেন তার ব্যবস্থা গ্রহণ করছে কেন্দ্র সরকার। আর বন্ধুরা, এই বিরল দুরারোগ্য ব্যাধির চিকিৎসার জন্য কিন্তু 15 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেবে কেন্দ্র সরকার। বর্তমানে এই ব্যাপারে প্রাথমিকভাবে কলকাতার SSKM সহ দেশের মোট 4টি উন্নত চিকিৎসা প্রতিষ্ঠানকে বাছা হয়েছে। আর বন্ধুরা, এই বিরল ও দুরারোগ্য ব্যাধির তালিকায় রয়েছে haemophilia, thalassaemia, sickle cell anaemia, ছোটদের প্রাইমারি ইমিউনোডেফিসিয়েন্সির মতো মোট 450টি রোগের নাম। যদি আপনাদের মধ্যে এই ধরনের কোনো রোগ দেখা যায় তাহলে কিন্তু পুরোটাই আপনি বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন। কিন্তু বন্ধুরা, যেখানে 15 লক্ষ টাকা সমস্ত ভারতবাসীকে দেওয়ার কথা ছিল, সেখানে 15 লক্ষ টাকা ইনি চিকিৎসা বাবদ খরচ করতে চান। তো বন্ধুরা, আপনার কি মতামত? এখানে কিছু পরিমাণ টাকা কি সমস্ত ভারতবাসীর ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া উচিত? অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। আর ভিডিওটা কিন্তু ফেসবুক আর হোয়াটসঅ্যাপে সবথেকে বেশি শেয়ার করবেন, যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায় এবং সরকারের কাছে ভিডিওটা পৌঁছে যায়।